সাজো সাজো রব সেজে উঠেছে ঐতিহ্যবাহী করিমগঞ্জের টাউন ঈদগাহ। আগামীকাল খুশির ঈদ। করিমগঞ্জ টাউন ঈদগাহে ঈদের নামাজ পরিচালনা করবেন মুফতি আব্দুল বাসিত ক্বাছিমি। সংবাদ মেল করে জানালেন টাউন ঈদগাহ কমিটি। সীমান্ত জেলা করিমগঞ্জে সবচেয়ে বড় ঈদের জামাত হয়ে থাকে ঐতিহ্যবাহী করিমগঞ্জ টাউন ঈদগাহে। প্রতি বছরের ন্যায় এবারও টাউন ঈদগাহে পবিত্র ঈদের নামাজের সকাল ৯টায় অনুষ্ঠিত হবে। ঈদের নামাজ পরিচালনা করবেন উত্তর পূর্ব ভারত এমারতে শরইয়াহ ও নদওয়াতুত তামিরের করিমগঞ্জ জেলা কমিটির সভাপতি তথা বদরপুর টাইটেল মাদ্রাসার অধ্যাপক ও বিশিষ্ট ইসলামিক বক্তা মাওলানা মুফতি আব্দুল বাসিত আল কাছিমি। দীর্ঘ এক মাস রোজা বা সিয়াম সাধনার পর পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করতে করিমগঞ্জের ঐতিহ্যবাহী টাউন ঈদগাহ সহ জেলার সবকটি ঈদগাহে প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে ইতিমধ্যে। ঈদুল ফিতরের জামাতের জন্য সাজিয়ে তোলা হয়েছে টাউন ঈদগাহ। জেলার বিভিন্ন গ্রামের সবকটি ঈদগাহ ময়দান ও মসজিদগুলো এবার সাজো সাজো রব। উল্লেখ্য, করিমগঞ্জ জেলার সহস্রাধিক ধর্মপ্রাণ মুসলমান ও মুসল্লিরা সাধারণত করিমগঞ্জের ঐতিহ্যবাহী টাউন ঈদগাহে ঈদের নামাজ আদায় করে থাকেন। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর খুশির ঈদে গা ভাসাবেন ইসলাম ধর্মাবলম্বী মানুষ। বুধবার করিমগঞ্জের ঐতিহ্যবাহী টাউন ঈদগাহে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। ঈদগাহে নামাজের বিস্তারিত তুলে ধরলেন ঈদগাহ কমিটির সম্পাদক তথা দৈনিক নববার্তা প্রসঙ্গের সম্পাদক হবিবুর রহমান চৌধুরী, দেওয়ান আব্দুল হেকিম চৌধুরী রাইজ, আবিদুন নূর চৌধুরী, টিপু সুলতান চৌধুরী সহ অন্যান্যরা। Bureau report, Barak10 TV.
এবার আমাদের যে নমাজ অনুষ্ঠিত হবে কালকে, সেটা নমাজ পরিচালনা করবেন আল জামিয়াতুল ইসলামিয়াতুল আরাবিয়া বদরপুর টাইটেল মাদ্রাসা হিসাবে খ্যাত মুহাদ্দিস মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেব। তো আমাদের প্রোগ্রামটা হলো কালকে সকাল 7টা থেকে, ভোর 7টা থেকে শুরু হবে আমাদের অনুষ্ঠান। বাচ্চাদের অনুষ্ঠান হবে, এখানে কোরআন পাঠ, গজল, কসিদা ইত্যাদি হবে। তারপর মৌলানা সাহেবের বক্তব্য আরম্ভ হবে। মৌলানা সাহেবের বক্তব্যের পর আমাদের মাত্র আধা ঘন্টা আমাদের সাংগঠনিক আলোচনা হবে, প্রত্যেক বছর যেভাবে হয়। তারপর আমরা 9টার সময় আমরা নামাজ পড়বো, এরকম আমরা চিন্তা করে রেখেছি এবং সবাইকে জানিয়েও দিয়েছি। তো মোটামুটিভাবে আমাদের এই ইয়ে। আর আমাদের কালকে ঈদগাহ কমিটিদের নিয়ে যে অনুষ্ঠান হয়েছিল জেলা প্রশাসনের উদ্যোগে, জিডি সাহেব ছিলেন, এসপি, অ্যাডিশনাল এসপি, আইডিসি সবাই ছিলেন কালকে। তো আমাদের কিছু সিদ্ধান্ত হয়েছে, এই সিদ্ধান্তের মধ্যে আমরা অংশীদার, যে আমাদের বিশেষ করে টাউনের মধ্যে পড়ে এই টাউনের কথা, সেখানে যাতে শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন হয় সে ব্যাপারে সবগুলো ব্যবস্থাই নেওয়া হয়েছে এবং আমাদের প্রচুর ভলান্টিয়ার আছে, আমাদের 200-র মতো ভলান্টিয়ার আছেন, তারা শুরু থেকে শেষ পর্যন্ত তারা প্রত্যক্ষ করবেন জিনিসগুলো। আর যাতে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যাতে কোনো অবস্থায় কোনো যদি কোনো সমস্যা দেখা দেয়, আপনাদের সব সামনে পরিলক্ষিত হয়, আমরা আমাদের কর্মকর্তা যারা আছেন আপনারা সবাই চিনতে পারছেন, সবার ফোন নম্বর অবধি আপনাদের কাছে আছে, আমাদেরকে জানাবেন। আমরা তাৎক্ষণিকভাবে আমাদের ভলান্টিয়ারের মাধ্যমে আমরা ব্যবস্থা নেব। পুলিশ প্রশাসন তার ব্যবস্থা নিয়েছে। এসপি সাহেব ছিলেন কালকে সবাই, উনি বলেছেন যে সবগুলো ব্যবস্থা তাদের আছে। তো এইগুলো প্রাথমিকভাবে আমরা আপনাদেরকে জানিয়ে রাখলাম। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বলবেন।
আমাদের প্রস্তুতি পর্ব সম্পন্ন হয়ে গেছে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি প্রথমেই আজকের দিনে স্মরণ করতে হয় যারা এই জমি দান করেছেন, যারা এই ঈদগাহকে সাজিয়েছেন অর্থ দিয়ে বিভিন্নভাবে, যারা পরিশ্রমের মাধ্যমে এই ঈদগাহকে অত্যন্ত পরিশ্রম করে এই ঈদগাহকে অনেক মানুষ আজকের দিনে তাদেরকে স্মরণ করতে হয়, যারা আজকের দিনে এই পৃথিবীতেও নেই, অনেক লোক আছেন এরকম যারা 10 টাকা থেকে লক্ষ লক্ষ টাকাও দিয়েছেন, আজকের দিনে তাদেরকেও স্মরণ করি। এই ঈদগাহ আসামের মধ্যে ঐতিহ্যপূর্ণ ঈদগাহ, আসামের আমাদের করিমগঞ্জের গর্ব। এই করিমগঞ্জের গর্বকে যারা পরিশ্রম করে অর্থ দিয়ে তা সাজিয়েছেন তাদেরকে ধন্যবাদ আবারও জানাই। আপনাদের মাধ্যমে করিমগঞ্জের আপামর মানুষকে এই ঈদগায় একটা উৎসবমুখর পরিবেশে এই ঈদগায় নামাজ পালন করা হবে, অংশগ্রহণ করার জন্য আমি সবাইকে অনুরোধ রাখছি। ঈদের পরে ঈদগাহ কমিটির ব্যবস্থাপনায় আমরা একটা সভাও করব, সেই জায়গায়ও আপনাদেরকে উপস্থিত থাকার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আর বাকি যেগুলা আমাদের যদি কোনো আপনারা বা আপনাদের মাধ্যমে কোনো উপদেশ আছে এই করিমগঞ্জ টাউন ঈদগাহ উন্নতির প্রকল্পে, তো সেটা থেকে আমরা সেই আদেশ শিরোধার্য থাকবে, সেই উপদেশ যেগুলো থাকবে আগামী দিনে চলার পথে সেগুলো আমরা নিয়ে চলবো। এটুকুই বলে আমি আমার ইয়ে।